বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দর্শক, আপনারা অনেকে ফোন করে বলেন যে তুহিন ভাই হাই কোয়ালিটির কিছু ভালো মানের বকনার কালেকশন দেখতে চাই, তাদের উদ্দেশ্যে আজকে এই বকনাগুলা কালেকশন করা। আজকে আমি সর্বোচ্চ কোয়ালিটির চারটি এসিআই কোম্পানির ইউএসের ইনপুট করা অস্কর এবং এডওয়ার্ডের চারটি ফ্রিজিয়ান হান্ড্রেড বকনা বাছুর দেখাবো। এগুলার প্রত্যেকটার মায়ের রেকর্ড ইউএসএতে যেটা রয়েছে সত্তর লিটার। তো বিষয় গরুগুলা খুব হাই কোয়ালিটি সিমেনের বাচ্চা। তো আমার নিজের হাতের এআই করানো বাচ্চাগুলা বিভিন্ন খামার থেকে আমি সংগ্রহ করি, প্রত্যেকটা রেকর্ড আমার জানা। দর্শক, তো আজকে আপনাদের মাঝে অস্কর এবং এডওয়ার্ডের এসিআই কোম্পানির ইম্পোর্ট সিমেন্টের যে বকনাগুলো হয় সেইগুলা দেখাবো। সেগুলো হচ্ছে অরিজিনাল হান্ড্রেড বকনা, যেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন এই বাচ্চাগুলা সর্বোচ্চ মানের অধিক দুধের গাভী হবে। তো দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ খাদেমুল আলম তুহিন, আমি একজন পশু চিকিৎসক, ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। তো এসিআই জেনেটিক্সের আমি উন্নত মানের সিমেন্টগুলা দিয়ে কৃত্রিম প্রজনন করি আমার এলাকাতে। তো সেখান থেকে বাচ্চাগুলা কালেকশন করা। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা খামার শুরু করতে চাচ্ছেন, যারা ভালো মানের বকনার সন্ধান করতেছেন, তারা এগুলা সংগ্রহ করে নিশ্চিন্তে লালন পালন করতে পারেন। চলেন দর্শক তাহলে ভিডিওটা শুরু করা। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনা বাছুরটা প্রদর্শন করতেছি এটা অস্কর ষাঁড়ের সিমেনের বকনা। এটা এসিআইয়ের বাহিরের ইম্পোর্ট করা সিমেনের বকনা, আমার নিজের হাতে এআই করানো। দেখেন এর মাথাটা অনেক ছোট এবং গলাটা দেখেন কতখানি লম্বা এবং জিবাটা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা অস্কর ষাঁড়ের বীজ। গলাটা দেখেন কত লম্বা, দেখেন কোনো প্রকার ঝুল বা কম্বল নাই, ঝুল নাই, কিন্তু অনেক হাই কোয়ালিটি। দেখেন গলাটা লম্বা কি, এবং কানটা অনেক খাড়া এবং ছোট, এবং চামড়া দেখেন, দেখেন তো চামড়া দেখেন একদম শরীরের চামড়া নাই এবং গজ বা ঘাড় নাই, একদম মিহি চামড়া। এবং গলাটা দেখেন বডির তুলনায় কত লম্বা। নিঃসন্দেহে এটা একটা অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের অস্কর ষাঁড়ের এসিআইয়ের ইউএসের ইম্পোর্ট করা সিমেনের বীজ। আর এগুলা অনেক অধিক দুধের গাভী হবে। এর বৈশিষ্ট্যগুলো দেখেন, এর মাজাটা দেখেন। তো অনেক বকনা আপনারা দেখেন, এই বকনার বৈশিষ্ট্য দেখেন, এখানটা দেখেন কতটা চওড়া, এটাও দেখেন চওড়া। এবং এই যে ডানাটা দেখেন একদম স্ট্রেটভাবে, এই ডানাটা যে গরুটার থাকবে, এটা হাইট থাকবে, সেই গরুটা বিগ আকারের গাভী হবে। আর লেজটা দেখেন কত ছোট এবং চিকন, প্রসাবের রাস্তাটা অনেক ছোট। আর এগুলো সেফজুনের বকনা দেখেন, এর বাঁটগুলা দেখেন, ফ্রিজিয়ান বাট, অত সুন্দর বাঁট।
আর গরুটা দেখেন কত ভদ্র স্বভাবের, হ্যাঁ অনেক হাই কোয়ালিটি একটা বকনা, দেখেন গলাটা লম্বা কি। তো যারা সময় নিয়ে গরু লালন পালন করতে চান তারা এগুলা ভালো মানের গাভী হবে, নিঃসন্দেহে লস আসবে না আর কি। প্রথম বিয়ানে এগুলা পঁচিশ আঠাশ লিটার দুধের গাভী হবে। তো এই বকনাটা আমরা তিনটা বকনার প্যাকেজ করেছি, আর এই বকনাটা বয়স হবে সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল। তো চলেন পরবর্তী বকনাটা আমরা একটু দেখি। দর্শক, এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি সেম বয়স, তো এটা এডওয়ার্ডের সিমেন্ট, এসিআইয়ের ইনপুট করা, বাইরে সিমেন্টের বকনা, এগুলো অনেক হাই বাচ্চা। কান দেখেন খাড়া, আর চোখ দেখেন গোলাপি, ঠোঁট দেখেন গোলাপি, এবং জিভা দেখেন অনেক সাদা, অনেক হাই পার্সেন্টেজের এই বকনাটা। এবং এর গলাটা বডির তুলনায় কতটা লম্বা দেখেন আপনারা। আর প্রত্যেকটা বকনার দেখেন চামড়াটা কতটা লুজ, এগুলা খাবার দিবেন বড় হয়ে যাবে। সেফ জুনের বকনা, অনেক হাই কোয়ালিটি। এবং এর যে ব্রিডটা এডওয়ার্ডের সিমেনের বাচ্চা, গজ নেই ঘাড় নেই, খুরগুলা দেখেন সাদা, গলাটা লম্বা, এগুলা সেফ জুনের, নিঃসন্দেহে এগুলা অনেক দামি গাভী হবে, অনেক বিগ আকারের গাভী হবে। দেখেন মাজাটা দেখেন চওড়া এবং স্টেটলি, আর ডাঁড়াটা দেখেন লেজটাও ছোট, তো সম্পূর্ণ সুস্থ সবল। এবং প্রসাবের রাস্তাটাও সাদা, বাঁট কোয়ালিটি যদি দেখায় দেখেন দুধের উলানটা জায়গাটা অনেক সুন্দর। তো এই বকনাটা, এটারও বয়স হবে সাত মাস, এটাও একটা সেফ জুনের বকনা, এডওয়ার্ডের এসিআর এডওয়ার্ড ইউএসএ সিমেনের বকনা। তো এটারও বয়স হবে সাত মাস, সেম বয়স। তো এগুলা কয়েকদিন ধরে আলাপ আলোচনা করার পর ফাইনালি আমরা বকনাগুলো সংগ্রহ করতে পারতেছি। এটা যারা সুন্দর বকনা সংগ্রহ করতে চান আগ্রহী ক্রেতাদের জন্য সুখবর আর কি। তো এই ধরনের অনেক হাই বকনা কালেকশন করা অনেক কষ্টসাধ্য ব্যাপার আর কি। অনেক কয়েকদিন পর কিন্তু ভালো বকনাগুলা নিয়ে হাজির হতে পেরেছি। তো এটা গেল দ্বিতীয় বকনা। তো পরবর্তী বকনাটা আমরা একটু দেখি। তিনটা বকনার প্যাকেজের দাম বলবো, তারপরে বড় একটা রেডি টাইপের আছে, ওই বকনাটাও আপনাদেরকে দেখাবো, ওটাও এডওয়ার্ডের সিমেন্ট, এটাও কিন্তু এডওয়ার্ড এসিআই। তো চলেন পরবর্তী বকনাটা এখন প্রদর্শন করব। আপনাদের মাঝে যে বকনাটা তুলে ধরতেছি এটাও দেখেন একটা অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের, দেখেন দানব আকৃতির গাভী হবে, দাঁড়ানোর স্টাইলটা অনেক সুন্দর, মাথাটা ছোট, কানগিলা ছোট, এবং গলাটা দেখেন অনেক লম্বা, অনেক লম্বা। আর বেশি পার্সেন্টেজের গরুগুলা গলাটা হবে হাঁস গলা, অর্থাৎ হাঁসের মতো গলা লম্বা বা বগের মতো লম্বা যেটাই বলেন। এবং এর জিবা দেখেন অনেক সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। তো এর চামড়া দেখেন কতটা লুজ, দেখেন লুজ দেখেন কতটা চামড়া লুজ প্রত্যেকটা গরুর। নিঃসন্দেহে এগুলা সেফ জোনের এবং হাই কোয়ালিটি সুস্থ সবল বকনা। এটারও বয়স হবে সাত মাস। তো এই বকনাটার মাজাটা দেখেন এবং এর হাইটটা দেখেন, এই জায়গাটা দেখেন উঁচা, লেজটাও দেখেন ছোট এবং সাদা প্রসাবের রাস্তা, এবং বাঁটগিলা যদি দেখায় দেখেন দুধের উলানটা দেখেন কলম বাট দেখছেন। তো এটারও বয়স হবে সাত মাস, এটাও একটা সেফ জোনের এডওয়ার্ডের সিমেনের বকনা, এটাও সুস্থ সবল।
তো এই তিনটা বকনা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই আমাদের কাছে সংগ্রহ করতে চান, এই তিনটা বকনা আমরা একত্রে দাম রাখছি একদম ফিক্সড প্রাইস দুই লক্ষ তিরিশ হাজার টাকা, বাড়া রেট একদম। যদি কোনো খামারি ক্রেতা ভাই নিতে চায়, খুবই নগণ্য একদম সীমিত লাভে বকনা গেলে দিলাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা এই তিনটা বকনার প্যাকেজ। তো চলেন এবারে পরবর্তী বকনা গেলে আমরা বকনাটা নিয়ে আসলাম। এটা সর্বশেষ বকনা, এটাও এডওয়ার্ডের বকনা, এসিআইয়ের ইউএসএর ইম্পোর্ট করা। এগুলার মায়ের রেকর্ড সত্তর লিটার, বাংলাদেশে এগুলা প্রথম বিয়ানে তিরিশ লিটার আঠাশ লিটার দুধের গাভী হবে। দেখেন এর গলাটা কতখানি লম্বা, মাথাটা ছোট চিকন, কান দেখেন খাড়া এবং এর গজ নেই, ঘাড় নেই এবং চামড়া দেখেন কতটা পাতলা। অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। জিবাটা দেখা যাচ্ছে দেখেন অনেক সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। দেখেন জিবাটা লক্ষ্য করেন, এই জিবাটা বের কর। তো সব মিলে হ্যাঁ জিবাটা দেখান, দেখা যাচ্ছে সব মিলে এটা একটা অনেক হাই কোয়ালিটি বকনা। এবং এটা যে ডানাটা দেখেন অনেক অনেক কিন্তু হাইট, এবং আমি দাঁড়িয়ে আছি দেখেন এটা রেডি টাইপের একটা বকনা। এটার বয়স হবে চোদ্দ মাস। কোনো খামারি ক্রেতা ভাই নিয়ে গিয়ে এক মাসের মধ্যে বীজ দিতে পারবেন। দেখেন গলাটা বকনাটা লম্বা কতখানি, নিঃসন্দেহে এটা একটা দানব আকৃতির গাভী হবে। এর এর গলাটা কতখানি লম্বা দেখেন, এবং এর মাথাটা দেখেন কতটা চওড়া, প্রসাবের রাস্তাটাও দেখেন ছোট, লেজটাও ছোট চিকন, এবং বাঁট গেলে যদি দেখায় দেখেন দুধের উলানটা কত সুন্দর। হুম দেখেন দর্শক, তো এটা নিঃসন্দেহে একটা অনেক হাই কোয়ালিটির একটা বকনা। এই দাঁড়া, হাই কোয়ালিটি বকনা। এটার বয়স হবে চোদ্দ মাস, রেডি টাইপের। এটা নিয়ে গিয়ে বীজ দিতে পারবেন। মোটামুটি দশ মাস এগারো মাস, সর্বোচ্চ এগারো মাস সাড়ে এগারোশোর মধ্যে এটা একটা গাভী হয়ে যাবে দানব আকৃতির। তো এই বকনাটা যদি কেউ সংগ্রহ করতে চায়, এটার আমরা দাম রাখছি এক লক্ষ সাতাশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, আমাদের কোনো আলোচনার সুযোগ নাই। তো এই বকনাগুলা নিঃসন্দেহে কোনো খামারি বা ক্রেতা ভাই যদি সংগ্রহ করেন ভালো মানের রেজাল্ট পাবেন, এটা নিশ্চিত। আর আমি একজন এআই টেকনিশিয়ান, সব সময় আমার প্রজনন করা গরুগুলাই সংগ্রহ করার চেষ্টা করি, প্রত্যেকটা রেকর্ড এবং সুস্থ সবল কিনা যাচাই বাছাই করে আমরা এই বকনাগুলা সংগ্রহ করি। আর যার কারণে আমাদের সংগ্রহগুলা একটু সীমিত, কম সংখ্যক সংগ্রহ করতে পারি, কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এবং একটা কথা বলতে চাই, যারা আমাদের কাছে বকনা সংগ্রহ করে করে ইতিমধ্যে তারা কেউ বলে না যে বিশ লিটারের নিচে দুধের গাভী হয়েছে। যদি কেউ কারো আমার কাছে বকনা নিয়ে কেউ যদি ক্ষতিগ্রস্ত হন বা বিশ লিটার নিচে দুধের গাভী হয়, অবশ্যই আমাকে কমান্ড করে আপনারা লিখবেন যে ভাই আমি ক্ষতিগ্রস্ত হয়েছি বা আমার বকনাতে দুধ কম হয়েছে, তাহলে আমি এই ব্যবসাটা ছাড়িয়ে দেবো। এটা আপনাদের চাহিদার কারণেই কিন্তু আমি এই বকনাগুলো সংগ্রহ করি এবং কালেকশন করে আপনাদেরকে আপনাদের হাতে তুলে দিই। তো নিঃসন্দেহে এগুলা অনেক বেশি দুধের গাভী হবে। তো যদি কারো ক্ষতি হয়ে থাকে কমান্ড লিখবেন, এবং যা যাদের দুধের গাভী হয়েছে তারাও কমান্ডে জানাবেন। তো আর এই বকনাগুলা যারা সংগ্রহ করতে চান, সরাসরি আপনারা বাংলাদেশের যে কোনো জেলা হতে আমাদের দিনাজপুরে এসে আপনারা অর্থাৎ উত্তরবঙ্গের যে কোনো গাড়িতে উঠে যদি বলেন আমি দিনাজপুর ঘোড়াঘাট যাব, ঘোড়াঘাট থানায় এসে আপনি বললে বললে আমাকে ফোন করবেন, আমার লোক, আমার ম্যানেজার আপনাকে রিসিভ করে আমার বাসায় নিয়ে আসবে। ভিডিও এবং গরু কথা কাজে মিল হলে আপনারা বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা আসতে পারবেন না, দূরের ক্রেতা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা বকনাগুলো কনফার্ম করে আপনারা নিতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।